হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে একটি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার স্বপ্ন কার না আছে? চলুন দেখে নিই একটি প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করা যায়। আসুন দেখে নিই।
প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে সার্চ দেব ওয়াইটি স্টুডিও। এখানে তিন number log in button, log in বাটনে ক্লিক করব। এখানে দেখতে পাবেন create account for my personal use, click করব। ফার্স্ট নেম দিয়ে দিব, সেকেন্ড নেম দিয়ে দিব, নেক্সট বাটনে ক্লিক করব। এখানে জন্ম তারিখটি অবশ্যই এনআইডি অনুযায়ী দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে তিন নাম্বারটা create your own Gmail address. তো দেখছেন বন্ধুরা, জিমেলটি নিয়ে নিয়েছে। এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর নেক্সট করবেন। এখানে যদি চান আপনারা রিকভারি ইমেল অ্যাড করতে পারেন। তো বন্ধুরা এখানে লাগবে না, স্কিপ করে দিবেন। নেক্সট করবেন। এখানে নিচে যাবেন, নিচের দিকে গিয়ে I agree বাটনে ক্লিক করবেন। একটু দেরি হবে, অপেক্ষা করবেন। আপনার গুগল অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এই আইকনে ক্লিক করবেন। তারপরে আপনার নামটি এবং হ্যান্ডেল নামটি দিয়ে দিবেন। নাম অনুযায়ী হ্যান্ডেল নামটি দিয়ে দিবেন। এই নামটি রয়েছে সেজন্য লাস্টে দুটো সংখ্যা ব্যবহার করবেন। হ্যাঁ, এটা নিয়েছে ক্রিয়েট চ্যানেল। হ্যাঁ বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলটি খোলা হয়ে গিয়েছে। তবে আরও কিছু কাজ রয়েছে, আপনাকে করতে হবে। তারপরে ইউটিউব স্টুডিও লেখা আছে, ওটাতে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন একটি সেটিংস রয়েছে, সেটিংসটিতে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে মেন সেট আপ। এখানে আপনারা কোন কারেন্সিতে পেমেন্ট নেবেন, এখানে অবশ্যই আপনারা ইউএসডিটি করে দিবেন, ইউএসডি ইউএস ডলার এটা করে দিবেন। তারপরে চ্যানেলে আসবেন, বেসিক ইনফরমেশানে আপনার দেশের নাম বসিয়ে দিবেন এবং এখানে কিছু কিওয়ার্ডস লিখবেন যেগুলো দিয়ে সার্চ করলে আপনার অ্যাকাউন্টটি দর্শকের সামনে চলে আসবে। বন্ধুরা, এভাবে আপনারা আরও কিছু কিওয়ার্ডস লিখে দিবেন এখানে। তারপরে পরবর্তী অপশান অ্যাডভান্স অপশানে চলে যাবেন। এখানে দেখতে পাবেন ফর কিডস কন্টেন্ট, এখানে নো করে দিবেন। নিচের দিকে যাবেন, এসবে কোনো কিছু করার দরকার নেই, যা আছে তাই রেখে দিবেন। ফিউচারে যাবেন, ফিউচার এলিজিবিলিটি এখানে ইনেবল, প্রথমটা ইনেবল হয়ে আছে, পরেরগুলো ইনেবল করে দিবেন। এগুলো ভেরিফাইড ফোন নাম্বার, আপনাদের একটি পার্সোনাল নাম্বারে ফোন পার্সোনাল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন, ফলে আপনারা এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন। তারপরে তিন নম্বরে চলে আসবেন, এটাও এলিজিবিলিটি করে দেবেন। বন্ধুরা, এখানে সেটিংসে যাওয়ার পরে আরও কিছু অপশান আছে। এখানে ডিসক্রিপশান লিখে দিবেন, টাইটেল লিখে দিবেন, চ্যানেলের টাইটেলের নেম লিখে দিবেন, ডিসক্রিপশান কিছু লিখে নেবেন, ভিজিবিলিটি এখানে সব পাবলিক করে দেবেন, অ্যাড ট্যাগস আগের মতোই কিছু কিওয়ার্ডের মতো কিছু ট্যাগস বসিয়ে দিবেন। তারপরে নিচের দিকে চলে যাবেন, পারমিশনে কিছু করার দরকার নেই, কমিউনিটি মডারেশনও কিছু করার দরকার নেই, এখানে এগ্রিমেন্টসে কিছু নেই। বন্ধুরা, এগুলো করে সেভ অপশানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এই অপশানটিতে ক্লিক করুন। এখানে আসলে আপনাদের পুরোটা প্রোফাইল আপনারা দেখতে পাবেন এবং প্রথমেই প্রোফাইল পিকচারটি আপনারা দিয়ে দিবেন। আমি একটি প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। তো প্রোফাইল পিকচারটি নিয়ে এসে এভাবে ঠিক ব্যানারটা দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা নিচের দিকে ডিসক্রিপশন বক্সে এসে কিছু লিখে দিবেন, ইমেল বক্সে এসে আপনার ইমেলটা দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা সব কিছু লেখা হয়ে গেলে উপরে পাবলিশ অপশান পাবেন, এই পাবলিশ অপশানটিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের প্রোফাইলটা তাহলে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা ইউটিউব চ্যানেল প্রফেশনালি খুলতে পারেন।
আর ইউটিউব অ্যাপ থেকে video ছাড়া শুরু করে দেবেন।
এই ছিল আজকের video. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।